নমস্কার বন্ধুরা, আমি নবনীতা আপনাদের কাছে নিয়ে এসেছি আবার একটি ভিডিও নিয়ে। ভিডিওটা একটু লেট আপলোড করছি, এটা হলো চার তারিখের ভিডিও। এক তারিখে জামাইষষ্ঠী গেছে, তোমরা সবাই জানো। এক তারিখে আমরা জামাইষষ্ঠী খাইনি, আমরা জামাইষষ্ঠী খেয়েছি চার তারিখে, মানে লোকনাথ বাবার পুজোর পরের দিনকে। আমার মা আমাদেরকে জামাইষষ্ঠী খাইয়েছে। প্রত্যেক বছর বাবা নিজে হাতে বাজার করে আমাদেরকে জামাইষষ্ঠী খাওয়ায়। আমার বাবা নেই, তোমরা অনেকেই জানো আমার বাবা মারা গেছে। তা আমরা জামাইষষ্ঠী খাবো না বলেছিলাম। আমার মা বলেছে না, সেটা বললে চলবে না, জামাইষষ্ঠী তো খেতে হবেই, বাবা নেই তো কী হয়েছে, মা তো আছে, মা তোদেরকে জামাইষষ্ঠী খাওয়াবে। তাই যেমন কথা তেমন কাজ, মা আমাদের সবাইকে এক তারিখে বলেছিল, আমরা বললাম মা হবে না, চার তারিখে খাবো। তা চার তারিখ মানে আজকে আমরা খাচ্ছি জামাইষষ্ঠী। মা পুরো অ্যারেঞ্জমেন্টটাই, মানে আমার মা তো একা হাতে বাজারহাট করতে পারে না, তাই মা বললো পুরোটাই তোরা কিনে নিয়ে আয়, তোরা যা যা খাবি মনের পছন্দ মতো পুরো খাবারটাই কিনে পুরো অ্যারেঞ্জমেন্ট কর। আর পুরো অ্যারেঞ্জমেন্টে ছিলাম আমি, আমার মা পুরো দায়িত্ব আমাকে দিয়েছিল। তাই সন্ধে সন্ধে আমার দিদি, জামাইবাবু, আমার দিদির ছেলে চলে এসেছিলো আমাদের বাড়িতে। আমার মাও ছিল, মাকে তো থাকাকালীন তখন আর ভিডিও করা হয়নি। আমার মা আবার একটু লাজুক, তার দুই জামাই থাকলে মা বসে থাকতে একটু লজ্জা পায়। জামাইবাবু এলো, একটু গল্প করলো মায়ের সাথে, মা গল্প করলো, করে মা বললো তোমরা গল্প করো, তোমরা খাওয়া দাওয়া করো, আমরা একটু পরে আসছি, বলে মা ঘরে চলে গেল। তারপরে দিদিকে, আমার দিদির ছেলেকে আর আমার ছেলেকে খাবার খেতে দিয়ে আমরা বললাম তোরা আগে খেয়ে নে, তারপর আমরাও টিফিনটা করে নেবো। ওদেরকে দিয়ে তারপরে আমরাও টিফিন করে নিলাম। টিফিনে ছিল fish fry, chicken lollipop, paneer pasanda. আর আমার ছেলে যেহেতু ফিশ ফ্রাইটা খায় না, তাই ওর জন্য ছিল বাটার ফ্রাই। আর ওইদিকে দেখো আমরা খাচ্ছি নিচে, আমার ছেলে আর আমার দিদির ছেলে দুজনে মিলে গদা যুদ্ধ করছে। আমার ছেলে যে কি আনন্দ পায় এই খেলাটাতে কে জানে। আর আমার দিদির ছেলে এলে আমার ছেলের আনন্দের সীমানা থাকে না। তারপরে দুজনে মিলে শুয়ে পড়েছে, আমাদেরও টিফিন খাওয়া হয়ে গেছে। কত গল্প গুজব করলাম, কত সুখ দুঃখের গল্প, কত রকম আনন্দ করলাম। তারপরে দিদিরা তো বাড়ি যাবে, অনেক লেট হয়ে যাচ্ছে। দিদির বাড়ি সামনেই, খুব দূর না, ঝুলনতলাতে। তাই জন্য দিদি আর জামাইবাবুকে বললাম এগারোটা দশ হয়ে গেছে, চলো তোমাদেরকে খেতে দিয়ে দিই। ডিনারে ছিল আমাদের মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আর ছিল রুমাল রুটি, চিকেন চাপ। আমার জামাইবাবু বিরিয়ানি খায় না, তা আমার জামাইবাবু বলেছিল যে আমি রুটি খাবো আর তুমি কিছু একটা ব্যবস্থা করে নেবে। তা আমি ঢাকাতে গেছিলাম, আমাদের এখানে ঢাকা বিরিয়ানি হাউস আছে। আমার ছেলে ঢাকা বিরিয়ানি হাউসের ভীষণ খাবার ভালোবাসে, ও তো ঢাকা বিরিয়ানি ভীষণ ফেভারিট ওর। তাই ওখান থেকেই পুরো খাবারটা সব নিয়ে এসেছি। দিয়ে দিদি, আমার, আমার ছেলের, আমরা সবাই বললাম চল তাহলে খেয়েই নিই। আগে আমার দিদির ছেলে আর আমার ছেলেকে খেতে বসিয়ে দিলাম যে তোরা বাচ্চা দুটো আগে খেতে বস, তারপরে আমি আমরা খাবো একসাথে। সেই অনুযায়ী আমি সব খাবার দাবার সুন্দর করে বাড়তে শুরু করলাম। আমার ছেলে, আমার দিদির ছেলে দুজনে বসে ওই যে কি সুন্দর হাত দেখালো, খেতে খুব ভালো হয়েছে, ওদেরকে খেতে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমাদেরও খাবার গরম করতে শুরু করলাম, যাতে আমরাও একসঙ্গে চারজনে খেয়ে নিই। কেন দিদি আবার বাড়ি যাবে, মা আসবে, দেখা করবে, আমার দিদির আবার অনেক কিছু নেওয়ার আছে, সেটা তোমরা পরে দেখতে পারবে। সেই জন্য খেতে বসে গেলাম। খাবার দাবার গরম করে জামাইবাবুকে, আমার হাজবেন্ডকে দিলাম, আমার দিদিকে দিলাম, আমি নিলাম, নিয়ে একসাথে সবাই খেতে বসে পড়লাম। সত্যি বলতে একটা সুন্দর সন্ধ্যা কাটলো আমাদের। বাবা নেই আমাদের, তাই ভেবেছিলাম জামাইষষ্ঠী খাবো না, আমার বাবা তো চলে গেছে আমাদেরকে ছেড়ে দিয়ে। আমার মায়ের খুব দুঃখ যে বাবা নেই তো কি হয়েছে, তোর মা আছে, তোদেরকে তোর মা তোদেরকে জামাইষষ্ঠী খাওয়াবে। তাই মাই সমস্তটা, আমরা খাবো না বলেছিলাম, মাই পুরো অ্যারেঞ্জমেন্ট করলো যে না তোদেরকে খেতে হবে। আর আমার জামাইবাবু ক্যামেরার সামনে আসতে খুব একটা পছন্দ করে না, বলেছে তোমরা যা খুশি করো কিন্তু আমাকে বাদ দিয়ে। আমার দিদি আবার ক্যামেরার সামনে আসতে খুব ভালোবাসে। তারপরে আমরা একসঙ্গে খেলাম, তিনজনে, চারজন আর দুজন, সরি ছজন মিলে খেলাম। খেয়ে দিয়ে সুন্দর একটা সন্ধ্যা কেটে গেল আমাদের আনন্দ করতে করতে। বাবার অভাবটা সারা জীবনই থাকবে। মা এত সুন্দর আমাদেরকে খাওয়ালো দাওয়ালো, মাও খুব কষ্ট পেয়েছে, যার জন্য মা চোখের জলও ফেলেছে যে আজ যদি তোর বাবা বেঁচে থাকতো, তোর বাবা হয়তো সমস্তটাই নিজে হাতে রান্না বান্না করে, আমার বাবা আমাদের রান্না করে খাওয়াতো, আমি আর আমার বাবা মিলে রান্না করতাম, এটা তো তোমাদের বলাই হয়নি। আমার বাবা তার দুই জামাইকে রেঁধে খাওয়াবে, বাবার খুব শখ, তাই বাবাই বেশিরভাগটা বাবা রান্না করতো। তারপরে আমি গিয়ে হয়তো স্পেশাল আইটেমগুলো যেমন মাছ মাংস এগুলো আমি করে নিতাম। তারপরে খাওয়া দাওয়ার পরে সবাই আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। এই ফাঁকে আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, আমার দিদি আর জামাইবাবু চলে গেছিলো মায়ের বাড়িতে অনেকক্ষণ, গিয়ে আমার দিদির কিছু গাছ নেওয়ার ছিল। জামাইবাবু আর মা, দিদি মায়ের সঙ্গে দেখা করে একবারে মাকে সাথে করে নিয়ে এলো। এসে উনি গাছপালাও নিয়ে এসছে দুজনে ব্যাগে করে, উনি কি কি গাছ নিয়ে যাবেন। ওর আবার আমার গাছের উপরে খুব নজর, ও শুধু আমার গাছের দিকে দেখে। ওই যে ব্যাগ ভর্তি ভর্তি দু ব্যাগ গাছ, জামাইবাবুর হাতে একটা ব্যাগ, দিদি একটা ব্যাগ নেবে। গাছগুলোকে নিয়ে টাটা বাই বাই করতে ওদের আমরা একটা জামাইবাবুদের পাড়াতে একজন ড্রাইভার থাকে, সে আমাদের এখানে গাড়ি চালায়, তাকে বলে রেখেছিল যে আমার জামাইবাবুকে যাতে নিয়ে যায় যাওয়ার সময়, সে ভাড়া খাটে ওখানে। তারপরে গাছপালা নিয়ে চলে যাচ্ছে, হঠাৎ ওনার মনে পড়লো যে উনি মানি প্ল্যান্ট নেবেন। ব্যাস অমনি দৌড়ায়, আমি বলছি গাছকে পারমিশন নে আগে, তাকে অনুমতি নিয়ে গাছ ভাঙ, রাত্রিবেলা তারা ঘুমাচ্ছে বলে সে আবার অনুমতি নিল, নিয়ে তারপরে গাছের একটা ছোট্ট ডাল ভাঙলো। সবাইকে টাটা বাই বাই করতে করতে একটা সুন্দর বিকেল একটা কাটিয়ে আমার যে বড় টাটা বাই বাই করলো, সাবধানে যাস, গিয়ে ফোন করে দিস বলে আমার মা, আমি, আমার ছেলে আমরা এগোতে চললাম আমার দিদিকে। এই যে আমার মা যাচ্ছে হাতে ব্যাগ নিয়ে, মেয়ে জামাই এসছে কত কি পোটলায় ভরে দিয়েছেন, এটা সব মায়েরাই করে। তারপরে অটোতে তুলে দিয়ে টাটা বাই বাই করতে করতে আমি, মা, আমার ছেলে চলে এলাম। আমার মা দিদির আঠেরো বছর বিয়ে হয়ে গেছে, আমার দিদি বাড়ি চলে যাচ্ছে, আমার মা এখনও চোখের জল ফেলে। সত্যি বলতে সেই মুহূর্তটা যদি আমি একটু ক্যামেরাবন্দি করতে পারতাম খুব ভালো হতো। হয়তো মায়েরা এরমই হয়, আর কি বলবো। ভালো।